হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। চলে এলাম তোমাদের সাথে নতুন একটি ব্লগ নিয়ে। আর সেটা কোথায়, চলো তোমাদের আজকে আমি একটা আমার নতুন জায়গায় নিয়ে যাচ্ছি। কোথায় সেটা সেটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তো সাথে থাকো, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবো। ওকে, আমার কাছে জায়গাটা যেহেতু নতুন ছিল তাই আমার মনে হলো তোমাদেরও নতুন নতুন।
মানুষজনের ভাব দেখছো?
তো চলো।
তোমার টক টাইম আসে অলকাটা।
তো হবে আমার চাটগাঁয়ের বাজার, চাটগাঁয়ের মাছের বাজার না?
সামুদ্রিক মাছ ওদিকে।
ওই যে ওই যে লোকটা, সামুদ্রিক মাছ কিনতে আইছি আমরা চিটাগাংয়ের বাজারে। কই সামুদ্রিক মাছ কই? এ আছে লইট্টা আছে,
কত করে লইট্টা? কত? হ্যাঁ,
বেশি দাম কই আছে সরো এত।
লইট্টা কত করে? একশো আশি ধরো, একশো আশি ধরো, এক কেজি দাও। এই কত করে ধরবো? ছয়শো ধরো, ছয়শো ধরো, আধা কেজি দেবা, ছয়শো ধরো, আধা কেজি দাও।
বন্ধুরা, এই ছিল আজকে চিটাগাংয়ের বাজার, মাছের বাজার। আমি কখনো যাইনি, তো আমি আর আমার দেবর আমাদের একটা কাজে বেরিয়েছিলাম।
আজকের দুপুরের খানা দানা
তো সেখান থেকে আমার দেবর আমাকে বললো চলো তোমাকে আজকে চিটাগাংয়ের মাছের বাজারে নিয়ে যাবো।
এটা হলো চিকেন,
তো সেখানে গেলাম। তো সেখানে গিয়ে আমার যেসব মাছ পছন্দ হয়েছিল, চোখে পড়েছিল, নিয়ে নিয়েছিলাম।
আর এখানে আছে কচু ফ্রাই,
তার মধ্যে ছিল একটা দেশি মাছের মধ্যে পড়ে, আজকালকার চোখে দেখাই যায় না, সে মাছটা হলো যে গুতুম মাছ।
এখানে হলো মাছ,
এই যে নিয়ে এসে সব মাছটাই রান্না করেছিলাম, খুবই টেস্টি ছিল খেতে।
গুতুম মাছ, এটা হলো লইট্টা মাছ, চিটাগাংয়ের একটা ফেভারিট
আর সামুদ্রিক মাছও নিয়েছিলাম, সেটা সম্পূর্ণ আজকে রান্না করা হয়নি। তো ভালো লেগেছে আশা করি তোমাদের। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, আর লাইক কমেন্টস করে দিও, শেয়ার করে দিও।
সাগরের মাছ। আর এটা ভাত, আর আরও একটা খানা আছে এখানে বাচ্চাদের জন্য, এই যে
তো সাবস্ক্রাইব করে সাথে থেকো। Thank you, সম্পূর্ণ ভিডিওটা দেখেছো সেজন্য thank you for watching.
এটা হলো।